আপনাদের আমি নাইট সিরাম তৈরি করা শেখাবো। আমার হাতে রয়েছে কোকোনাট অয়েল বা নারকেল তেল। এই নারকেল তেলের সাথে আরেকটি উপাদান যদি আপনারা মিশায়ে সম্পূর্ণ মুখে রাত্রে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিতে পারেন, আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের ত্বকের দাগছোপ দূর সহ, বলি রেখা দূর সহ, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে প্রাকৃতিকভাবে আপনি সমাধান পাবেন। এজন্য আপনাকে হতাশা হতে হবে না। আপনারা মুখের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, ইতিমধ্যে অনেক ক্রিম ব্যবহার করেছেন, তারও সাইড ইফেক্ট দূর করতে চান, তাদের জন্য বলতে চাই আপনারা কোকোনাট অয়েল বা নারকেল তেলের মধ্যে একটি পরিমাণে ভিটামিন ই ক্যাপ ফার্মেসি থেকে ম্যানেজ করবেন। ভিটামিন ই ক্যাপ একটি পরিমাণে ভিটামিন ই ক্যাপের সাথে কোকোনাট অয়েল পরিমাণ মতো দিয়ে আপনারা মুখে এই তেলটি লাগাবেন। লাগাইয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে দিবেন। যে কোনো স্কিনে আপনি ব্যবহার করতে পারেন, অয়েল স্কিনে না করা ভালো, তবে করলেও হামরি সমস্যা হবে না। ইনশাআল্লাহ বড় একটা অঙ্কের রেজাল্ট অল্প দিনের মধ্যে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।